সর্ববৃহৎ দ্বিতীয় নারী শিক্ষা প্রতিষ্ঠান হলো jibontala পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলী স্মৃতি aminia Madrasa 5 থেকে নিয়ে দওরা হাদিস পর্যন্ত 500 জন ছাত্রী আবাসিকভাবে পাঠরত। এ মাদ্রাসা 2 দিন ব্যাপী পবিত্র ইসালে সাব মাহফিল 17 এবং 18ই নভেম্বর তথা আগামী রবিবার এবং সোমবার এই 2 দিন ব্যাপী পবিত্র ইসালে সাব মাহফিল অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। 2 বছর ধরে আমাদের বোখারি খতম চলছে। প্রথম বছরে 9 জন এখানে টাইটেল কমপ্লিট করেছেন, দ্বিতীয় বছরে 10 জন। তো এই 2 বছরে 10 জন আর 9 জন 19 জন কমপ্লিট করেছেন। ঠিক এ বছরে আপনাদের দেওয়া অর্থ, আপনাদের সহযোগিতা সব কিছুকে তাদের পিছনে লাগিয়ে মাদ্রাসা আমিনিয়াকে যেমন বিল্ডিং উন্নয়নে শুধু আমরা এগিয়ে নিয়ে যাইনি, শিক্ষার ব্যাপারেও আমরা যথেষ্ট যত্নশীলতার পরিচয় দিয়েছি ইতিপূর্বে। এবছরে ঠিক ডিসেম্বরের শেষের দিকে আমরা আবার বার্তা দেব 19 জন মেয়ে যারা এবছরে আবার টাইটেল কমপ্লিট করবে ইনশাআল্লাহ। অত্যন্ত আনন্দের সঙ্গে একটি বার্তা দিচ্ছি, যেটা আপনারা ফুটেজের মাধ্যমে দেখতে পাবেন, এই চ্যানেলগুলির মাধ্যমে দেখতে পাবেন যে আমাদের মাদ্রাসার ছাত্রীরা কতটা দক্ষশীল একটা দক্ষতা অর্জন করেছে এই ভোকেশনাল ট্রেনিংয়ের ওপরে। যে যারা কোনো সেলাই করা, এগুলো মেশিনে সেলাই করা নয়, যেগুলি দেখছেন আপনারা এগুলো মেশিনে সেলাই করা নয়, সম্পূর্ণ এরা নিজে হাতে কাটিং করেছে, নিজে হাতে সেলাই করেছে। এটা তো আমি বাচ্চাদের জামাগুলো তুলে ধরেছি। এছাড়া দেখবেন আমাদের ভিতরে যারা 500 মেয়ে যারা পড়ছে, 400 মেয়েদের জামা যারা নিজে হাতে কেটেছে এবং নিজে হাতেই তারা সেলাই করেছে। সুতরাং আমাদের ভোকেশনাল ট্রেনিংয়ের মধ্যে রয়েছে উল্লেখযোগ্যভাবে সেলাইয়ের কাজ, রয়েছে কম্পিউটার ট্রেনিং। আমরা আগামী দিন আরও সরকারি পরিষেবা, সরকারি সার্ভিস হোল্ডার কতজন হতে পারবে জানি না, তবে আমরা পর্দানসীনার মধ্যে রেখে তারা যেন কিছু ইনকাম করতে পারে, অন্তত সেটাও ভোকেশনাল ট্রেনিংয়ের মাধ্যম দিয়ে আমরা সেই সুশিক্ষাগুলো তাদেরকে দিয়ে যাচ্ছি। সমাজের একটা শ্রেণী আছে যারা মাদ্রাসা তৈরি না করেও মানুষের কাছে কিছু সত্য কথা বলে পয়সা কামিয়ে যারা তলিবাতুল ইলমের পরিষেবা দেওয়ার জন্য মানুষ তৈরি করার নামে চালাচ্ছে, তাদের যা আমরা ধিক্কার জানাই। কিন্তু এটা সবার জন্যে নয়। মূলত আপনারা লক্ষ্য করবেন, jibontala মাদ্রাসা 2013 সালে প্রতিষ্ঠিত হয়েছে, খুব বেশি দিনের জায়গা নয়। আমরা ইতিপূর্বে বহু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলেছি যে আমিনিয়ার রূপরেখা, আমিনিয়ার এডুকেশান আপনারা স্বচোখে পরিদর্শন করুন। এই তৃতীয় তলার কাজ আপনারা দেখেছেন বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখবেন। গত মে মাসে আমরা কাজ শুরু করেছি, প্রায় 10,000 স্কোয়ার ফুট ছাদ। আল্লাহ শুক্রিয়া, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বার্তা দিয়েছি, মানুষ তাদের অকৃত্রিম দান, মানে দানের হাতকে প্রশস্ত করেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা তাদের দানের যথাযোগ্য মর্যাদা দিয়ে এবছরে তাদের দানের একটি ফসল হিসাবে 19 জন আলেমাকে আমরা সমাজের বুকে উপহার দেব। সুতরাং এটাই দাঁড়ালো, সব শিক্ষা প্রতিষ্ঠান পয়সা নিয়ে তারা এই ভাঁওতা দেয় না, কিছু আছে সেগুলোকে আমি দেশবাসীর কাছে অনুরোধ, তারা সেগুলোকে সঠিক নির্ণয় করুন, নিজে স্বচোখে পরিদর্শন করুন, সেই প্রতিষ্ঠানে আপনারা দান করুন।
এই মাদ্রাসা শুধু শিক্ষার পাশাপাশি হাতের কাজ কি কিছু শেখানো হয়?
আলহামদুলিল্লাহ, আমরা বিগত দিনে আপনাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছিলাম, আপনারা সেটা সচক্ষে দেখেছেন যে বহু মেয়েরা যারা হাতের কাজ তথা সেলাই মেশিন, কাটিং, সেলাই আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন। কিন্তু আজকেরও আমি অত্যন্ত আনন্দের সঙ্গে একটি বার্তা দিচ্ছি, যেটা আপনারা ফুটেজের মাধ্যমে দেখতে পাবেন, এই চ্যানেলগুলির মাধ্যমে দেখতে পাবেন যে আমাদের মাদ্রাসার ছাত্রীরা কতটা দক্ষশীল একটা দক্ষতা অর্জন করেছে এই ভোকেশনাল ট্রেনিংয়ের ওপরে। যে যারা কোনো সেলাই করা, এগুলো মেশিনে সেলাই করা নয়, যেগুলি দেখছেন আপনারা এগুলো মেশিনে সেলাই করা নয়, সম্পূর্ণ এরা নিজে হাতে কাটিং করেছে, নিজে হাতে সেলাই করেছে। এটা তো আমি বাচ্চাদের জামাগুলো তুলে ধরেছি। এছাড়া দেখবেন আমাদের ভিতরে যারা 500 মেয়ে যারা পড়ছে, 400 মেয়েদের জামা যারা নিজে হাতে কেটেছে এবং নিজে হাতেই তারা সেলাই করেছে। সুতরাং আমাদের ভোকেশনাল ট্রেনিংয়ের মধ্যে রয়েছে উল্লেখযোগ্যভাবে সেলাইয়ের কাজ, রয়েছে কম্পিউটার ট্রেনিং। আমরা আগামী দিন আরও সরকারি পরিষেবা, সরকারি সার্ভিস হোল্ডার কতজন হতে পারবে জানি না, তবে আমরা পর্দানসীনার মধ্যে রেখে তারা যেন কিছু ইনকাম করতে পারে, অন্তত সেটাও ভোকেশনাল ট্রেনিংয়ের মাধ্যম দিয়ে আমরা সেই সুশিক্ষাগুলো তাদেরকে দিয়ে যাচ্ছি।
অনেকেই বলে যে মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং দেওয়া হয়, তাই এই বিষয়টা এখন সমাজের ভিতরে বেশি প্রচারিত হচ্ছে, সেই বিষয়ে কি বলবেন?
আমি এক কথায় বলতে চাই, যারা এই সমাজের বুকে যারা এই প্রশ্নটা তুলছে মাদ্রাসায় জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়, মূলত আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটুকু মানুষের কাছে তাদের প্রশ্ন করছি যে অ্যাকচুয়ালি প্রশ্নকারী যারা বা তকমা দেওয়াকারী যারা, মূলত খুঁজলে এদেরকে জঙ্গির গন্ধ খুঁজে পাওয়া যাবে। কারণ আজ পর্যন্ত কোনো পৃথিবীর কোনো শক্তি এটা প্রমাণ করতে পারেনি যে মাদ্রাসায় পড়ুয়া কেউ জঙ্গির কোনো প্রশিক্ষণ তো দূরের কথা, জঙ্গির কোনো গন্ধ তাদের থেকে পেয়েছে। চাপিয়ে দেওয়া যায় অমুকজন ডাকাতি করেছে, অমুকজন খুন করেছে, এগুলো মিথ্যা তকমা দেওয়া যায়, কিন্তু প্রমাণের যখন দৃষ্টান্ত সামনে আনা হয় তখন তারা নেতিয়ে পড়ে। সুতরাং ওই সমস্ত জঙ্গিবাদ মিডিয়া যারা, জঙ্গি মনোবৃত্ত নিয়ে চলছে যারা, তাদেরকে ধিক্কার জানাই। তবে এতটুকু অন্তত এই ধিক্কারের মধ্য দিয়ে আরও একটি বার্তা আমি দেই, শান্তিপ্রিয়তার জন্য, দেশের শান্তি আনার জন্য মাদ্রাসা পড়ুয়ারা যে ভূমিকা পালন করেছে, দুনিয়ার শেষ মুহূর্ত পর্যন্ত অন্য কোনো শিক্ষা এ শান্তিপ্রিয়তার প্রতিষ্ঠার ভূমিকা কখনো তা রাখতে পারবে না।
আপনার নাম এবং পরিচয়?
আমি মোহাম্মদ বাহাউদ্দিন মিস্ত্রি, jibontala আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের একজন নগণ্য খাদিম।